SEO কি মারা গেছে? এসইওর কি দিন শেষ? হ্যাঁ, আসলে এখন এসইওর দিন শেষ। চলুন আলোচনা করা যাক কেন এসইওর দিন শেষ হয়ে গেল। অনেকেই বলছে এখন তো এআই সবকিছু করে দেয়, গুগল আপডেট দিলে আর কিছুই কাজ করে না। কিন্তু বাস্তবতা কি আসলে এমন? আজকের ভিডিওতে আমরা জানবো SEO কি সত্যি মারা গেছে, নাকি এটা এখনো অনলাইনে সফল হওয়ার সবচেয়ে শক্তিশালী হাতিয়ার। প্রতিবারই গুগল যখন কোনো নতুন আপডেট আনে, যেমন হেল্পফুল কন্টেন্ট আপডেট কিংবা এআই ইন্টিগ্রেশন, তখনই অনেকে বলে ব্যাস এসইওর কাহিনী শেষ। কিন্তু এটা একটি ভুল ধারণা। SEO এখনো জীবিত, তবে সেটা আগের মতো নয়। পুরনো নিয়মে আমরা যে কিওয়ার্ড খুঁজে খুঁজে র্যাঙ্ক করাতাম আমাদের চ্যানেল, আমাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো, এখন আর সেটি সম্ভব নয়। কারণ এখন গুগল চায় মানবিক, সহায়ক এবং ভ্যালু বেসড কন্টেন্ট, যা অ্যাকচুয়ালি মানুষের উপকারে আসবে। আজকের SEO শুধুমাত্র সার্চ ইঞ্জিন না, এটা ইউজারের অভিজ্ঞতার সাথে জড়িত। আজকের SEO মানে আপনি ভালোভাবে রিসার্চ করে অথেন্টিক কন্টেন্ট তৈরি করবেন। ইউজার কি খুঁজছে সেটা আপনাকে বুঝতে হবে। আপনি ওয়েবসাইটে যদি SEO করে থাকেন, সেটা যাতে ফার্স্ট লোড হয় সেদিকে আপনার খেয়াল রাখতে হবে। মোবাইল ফ্রেন্ডলি ডিজাইন করতে হবে। আপনি হাজার হাজার ব্যাকলিংক ইউজ না করে কোয়ালিটি সম্পন্ন দশটা ব্যাকলিংক ইউজ করলেও সেটি র্যাঙ্ক করবে। SEO এখন আসলে এখন আর কোনো ট্রিক না, এটা একটা টেকনিক প্লাস স্ট্র্যাটেজি। আর এই স্ট্র্যাটেজিটা যে বুঝবে তার জন্য এই SEO হবে একটা হাতিয়ার। আজকাল অনেকেই chatgpt বা অন্যান্য এআই দিয়ে লেখা কন্টেন্ট ওয়েবসাইটে আপলোড করছে। গুগল এখন আপনি এআই দিয়ে লিখছেন নাকি আপনি নিজে লিখছেন সেটা বুঝে ফেলতে পারে। আপনি যদি কপি পেস্টে ভরসা করেন তাহলে SEO আসলে আপনার জন্য মরে যাবে। কিন্তু আপনি যদি এআই কে শুধুমাত্র সহায়ক টুল হিসেবে ব্যবহার করেন, অর্থাৎ নিজের চিন্তা, রিসার্চ এবং মানুষের উপকার করার মানসিকতা থাকলে, তাহলে এআই হবে আপনার SEO পার্টনার। ভবিষ্যতের SEO হবে আগের চেয়ে অনেক স্মার্ট। আপনি শুধু লিখে ছেড়ে দিলেন, এই দিন আসলেই শেষ হয়ে গেছে। ভবিষ্যতের SEO মানে ভয়েস সার্চ অপটিমাইজেশন। মানুষ ভয়েস সার্চ দিয়েই যে কোনো তথ্য খুব নিমিষেই বের করতে পারবে, যে কোনো চ্যানেল বের করতে পারবে, যে কোনো ওয়েবসাইট বের করতে পারবে। Mobile first approach, A I plus human content combination. User এক্সপিরিয়েন্সকে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে। যারা এই ট্রেন্ড বুঝবে তারা পাবে গুগল র্যাঙ্কিং এর সোনার চাবি।
Yes, you're right.
So S E O is not dead, it just evolving. যারা সময়ের সাথে বদলাতে ভয় পায় তারাই বলে SEO কাজ করে না। কিন্তু আপনি যদি নতুন নিয়মে খেলেন অবশ্যই আপনি জিতবেন। এখন আপনি বলুন, আমার মতে SEO কি এখনো প্রাসঙ্গিক? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন।